Hello বন্ধুরা, আপনি কি করবেন যখন আপনার চিৎকারটাও শোনার জন্য আশেপাশে কেউই নেই?
I don't know what the this is, but we're getting out of here. Hang on.
আপনার নিকটবর্তী সাহায্যটাও আপনার থেকে কয়েক মাইল দূরে, এবং সেই সাহায্যের কাছে পৌঁছাতে হলে আপনাকে পেরোতে হবে ওই বিপদটিকে যে গাছের আড়াল থেকে আপনাকে দেখে চলেছে। আজকে আপনারা টেরিফাইং এবং আনসেটেলিং কিছু ভিডিও ফুটেজের কালেকশন দেখবেন যেটা মানুষের সাথে জঙ্গলের ভেতরে ঘটেছে। তো চলুন দেখে নিই টেরিফাইং কিছু জিনিসপত্র যেগুলো জঙ্গলের ভেতরে মানুষেরা এক্সপিরিয়েন্স করেছে। অক্টোবর দু হাজার বাইশ সালে একজন হাইকার ঠিক করেন তার নিকটবর্তী জঙ্গলে গিয়ে ক্যাম্পিং করবেন। তিনি একটা জায়গায় আগুন জ্বালান এবং আশেপাশের এরিয়াটা ক্যামেরাতে রেকর্ড করে এক্সপ্লোর করতে শুরু করেন, যাতে তিনি তার ইউটিউব চ্যানেলে কিছু পোস্ট করতে পারেন। গা ছমছমে জঙ্গলের ভেতর দিয়ে তিনি ধীরে ধীরে এগিয়ে যান আর ক্যামেরাতে আশেপাশে থাকা শুকনো গাছগুলোকে রেকর্ড করতে শুরু করেন।
So many dead trees. I think I'm gonna name this one Dead Forest.
তিনি ধীরে ধীরে জঙ্গলের আরও গভীরে প্রবেশ করেন আর একটা সময় পর তিনি পথ হারিয়ে বসেন।
And this place is so lonely. Imagine just being lost out here. It feels like this would never end. I hope I'm not getting lost here. I'm pretty sure camp is uh, back this way.
তিনি তার সত্ত্বেও জঙ্গলের ভেতরে এগিয়ে যান। একটা সময় পরে তিনি অনুভব করেন যে তিনি জঙ্গলের ভেতরে একা নেই।
Oh, fuck.
একটা স্পষ্ট আওয়াজ তিনি শুনতে পান। শুনে মনে হয় এটা একজন ইয়াং মেয়ে যে বলছে, আমি তোমাকে দেখে চলেছি। এটা শোনা মাত্রই তিনি নিজের ক্যাম্পের দিকে দ্রুত ছুটতে শুরু করেন। তিনি সৌভাগ্যবশত নিজের ক্যাম্পটিকে খুঁজে পান। তার আর সাহস হয় না ওই আওয়াজের উৎসটিকে খোঁজার, এবং তিনি সেখানেই রাতটা কাটিয়ে দেন।
দু হাজার চব্বিশ সালের শুরুর দিকে ইউটিউবার নর্থ ওয়েস্ট উইন্ড একটি লোকাল ডগ পার্কে ক্যাম্পিং করতে যাবেন বলে ঠিক করেন। সৌভাগ্যবশত তিনি জঙ্গলের বেশি ভেতরে যাননি এবং জঙ্গলে ঢোকার আশেপাশেই তিনি ক্যাম্পিং করবেন বলে ঠিক করেন। তিনি খুব তাড়াতাড়ি ক্যাম্প সেট আপ করার জন্য একটা ভালো এরিয়া খুঁজে পান। যাই হোক, সেই সময় দূরে কিছু একটা তাকে ডিস্ট্র্যাক্ট করে তোলে।
Quality, it's nice strings, all of that. Sorry. I just, and the design is actually printed on the hoodie to where you wash it or scratch.
তিনি এটা ইগনোর করে তার ক্যাম্পটিকে সেট আপ করতে শুরু করেন, কিন্তু আনসেটেলিং জিনিসপত্র ঘটতে তাকে বেশিক্ষণ অপেক্ষা করতে হয় না।
I don't know what it is here, but I keep feeling like somebody's watching me, and it's like very, very strong feeling, like hair on the back of my neck standing up. I don't know.
তিনি ভাবতে শুরু করেন সকাল হলেই তিনি এই জায়গাটির থেকে বেরিয়ে যাবেন, কিন্তু তারপর যেটা ঘটে সেটা তার জীবনে ঘটা সবচেয়ে ভয়ঙ্কর এক্সপিরিয়েন্সগুলোর মধ্যে একটা। তিনি টেন্টের ভেতরে শুয়ে পড়েন। হঠাৎই তিনি কারোর পায়ের আওয়াজ শুনতে পান, যেটা তার টেন্টের দিকে এগিয়ে আসছে বলে তিনি মনে করেন।
There's somebody, hang on. I don't know if they could see it or not through the tent. I don't think so. I'm leaning right up against the light, but somebody's walking around out there very close to the tent. They're really close now. They're like, listen. And I'm getting the fuck out of here. Hello? Hello? I don't know what the f this is, but we're getting out of here. Hang on. Hello? Okay, they're walking away now. What do you want? Went this way. I see you. Get away! They went over that way. I can't see them now. I know you're there. I see you. They collapsed my tent on me and pulled the fly off while I was still in there. It smells like someone's smoking a cigarette too. I smell your cigarette. All right, they're moving again. I don't know. I'm getting out of here. We're going. I'll come back for this some other time.
তিনি ছুটে তার গাড়ির কাছে যান।
Fell right on my face. Hang on. Is this still recording? You see that? I see you! I can see you!
তিনি যখন তার গাড়ির কাছে যেতে শুরু করেন, ওই অজ্ঞাত ব্যক্তিটি তার পিছু নিতে শুরু করে। সৌভাগ্যবশত তিনি তার গাড়ির কাছে সেফলি পৌঁছে যান।
Travel with Gary and Amica একজন পিতা ও তার একমাত্র মেয়ে, যারা পুরো বিশ্বটা এক্সপ্লোর করার জন্য নিজেদের সেলফ বিল্ড ক্যাম্পার ভ্যান নিয়ে বেরিয়ে পড়েন। তারা বিশ্বের নানা ধরনের জায়গাগুলোকে ভিজিট করে থাকেন। যাই হোক, স্কটল্যান্ডের একটা ফরেস্টে এক্সপ্লোর করার সময় তারা টেরিফাইং কিছু এনকাউন্টার করেন। জঙ্গলের ভেতরে তারা একটা হাড়হিম করা পরিত্যক্ত জীর্ণ কেবিন খুঁজে পান।
Stopped and had a look in these woods. Look at how scary that is. Put the torch on. Whoa.
কেবিনের বাইরে প্রচুর ম্যানিকুইনকে ড্রেস আপ করে রাখা ছিল। এন্টায়ার পরিবেশটা খুবই আনসেটেলিং ও শিহরিত করে দেওয়ার মতো ছিল। বিষয়টা আরও ডিস্টার্বিং হয়ে ওঠে যখন কেবিনটাকে ইনভেস্টিগেট করা হয়। কিছু নগ্ন মেয়ের পোস্টার টয় দ্বারা পুরো কেবিনের দেওয়াল ভর্তি করে রাখা হয়েছিল। কেউ কেউ বলে যে এটা হয়তো কোনো প্রজেক্ট হতে পারে, আবার অনেকে বলে যে এটা কোনো মিটিং প্লেস যেখানে কোনো ধরনের রিচুয়াল পারফর্ম করা হয়ে থাকে। যখন বাবা ও তার মেয়ে কেবিনটাকে ছেড়ে যেতে থাকে তখন তারা একটা গাড়িকে কেবিনের দিকে আসতে দেখে। বাবা তার মেয়েকে নিয়ে দ্রুত তাদের গাড়ির কাছে চলে আসে আর সেখান থেকে তারা বেরিয়ে যায়। তারা এমন কিছু জিনিস এক্সপিরিয়েন্স করেছিল যেটাকে তারা সহজে ভুলতে হয়তো পারবে না। এখন আপনারা যেটা দেখলেন সেটা হলো একটা লোহার তারকে লম্বাভাবে একদিক থেকে অন্যদিকে লাগিয়ে রাখা হয়েছে। ফলে যদি কোনো বাইক বা সাইকেল আরোহী খেয়াল না করে দ্রুত এগিয়ে যায় তাহলে তার গলা কেটে যাবে। ভিডিওতে আমরা দেখি ব্যক্তিটি সৌভাগ্যবশত এটাকে আগে থেকেই খেয়াল করে নেয়, যার ফলে সে বেঁচে যায়। ভাবতেও অবাক লাগে যে জঙ্গলের ভেতরে লোকেরা এইরকম ট্র্যাপ বিছিয়ে রেখে দেয়।
A social media post warns trail riders about dangerous booby traps in the woods.
এইরকম প্রচুর ভিডিও ইউটিউবে পেয়ে যাবেন যেখানে কোনো সাইকোপ্যাথ এইরকম তারের ফাঁদ লাগিয়ে রেখেছে। অনেক সময় আরোহী এটাকে খেয়াল করে এটিকে এড়িয়ে যায়, তো অনেক সময় মর্মান্তিক ঘটনাও ঘটে যায়। দু হাজার একুশ সালে ফিল নামক একজন ব্যক্তি, যিনি হাইক স্ল্যাম ইউটিউব চ্যানেলের ওনার, তিনি ভার্জিনিয়ার একটি ফরেস্টে হাইকিং করার সময় এমন কিছু এক্সপিরিয়েন্স করেন যেটা তিনি এর আগে কখনো করেননি।
তিরিশ মিনিট ধরে জঙ্গলের ভেতরে হাঁটার পর তিনি বেশ কিছু আবর্জনা দেখতে পান, যেমন প্লাস্টিকের বোতল, কন্টেনার ইত্যাদি, এবং সেইগুলোর উপরে কেউ কোনো কিছু লিখে রেখেছে। ফিল সেইগুলো দেখেন এবং পড়ারও চেষ্টা করেন, কিন্তু কিছুই বুঝে উঠতে পারেন না। তিনি এগুলোকে মানসিক ভারসাম্যহীন কোনো ব্যক্তির কাণ্ড কারখানা বলে এগুলোকে পিছনে ফেলে সামনে এগিয়ে যান। কিছু দূর এগিয়ে যেতেই ফিল আরও বড় পরিমাণে আবর্জনার উপরে সেই লেখালেখি দেখতে পান, যার মধ্যে কিছুতে এফবিআই রিলেটেড নানান কনস্পিরেসি থিওরি লেখা ছিল, আর বাকিগুলোতে উলফম্যান নামক একটি ক্যারেক্টারের বিষয়ে লেখা ছিল। আর তারপর কিছুটা দূরেই একটা হাঁসের রক্তাক্ত বডি পড়েছিল।
It's fairly recently killed. All right. Kinda creepy. There's a fire down there.
এরপরে ফিল দুজন মহিলাকে দেখতে পান, যারা একজন অজ্ঞাত লোকের ভয়ে লুকিয়েছিল। তিনি তাদেরকে তাদের গাড়ি পর্যন্ত পৌঁছে দেন। তারপর তিনি অন্য একটা ক্যাম্পিং ট্রেলে বিশ্রাম করার জন্য থামেন। সেখানে তিনি শেল্টার লকটাকে দেখতেই চমকে ওঠেন।
Here, I hang out by the fire. Almost every shelter on the Appalachian Trail has a shelter log where people write in their trail names and what's going on. They can write whatever they want in there. So it's kinda cool tradition here. All right, let's see what's happened recently. Holy crap. Wait a second. Hold on, I'm gonna adjust the camera here. This writing looks almost exactly like the writing that was on that garbage a couple of miles from here. This is the same ramblings from the guy that was on the other side of the river. That's kinda scary. Think grave robbery in an attempt to obscure the reality of little Missus Wolf.
Phil কোনো কিছু না বলে তার ভিডিওটিকে এখানেই এন্ড করে দেন এবং পরে সেফলি বাড়ি ফিরে আসেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের বার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।